এটা খুবই ভালো কোয়ালিটি এবং বড় দানা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বড় দানা একশো গ্রাম একশো বিশ টাকা, বারোশো টাকা হচ্ছে কেজি।
হ্যাঁ, এটা একশো গ্রাম একশো বিশ টাকা, বারোশো টাকা। তারপর শাহি এলাচ, এটা কালো এলাচ, শাহি এলাচ, শাহি কালো এলাচ, বড় এলাচ, এটা তিনটা দাম, ঠিক আছে?
আচ্ছা, এটা অনেকে ইন্ডিয়ান শ্রীলঙ্কান এলাচ বলে, আমি যেরকম ইন্ডিয়ান এলাচ জানি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আবার অনেকে জঙ্গলি এলাচ বলে। তো এটা কেজি হলো আপনার গিয়ে তিন হাজার টাকা একশো গ্রাম, ঠিক আছে? এটা একশো গ্রাম পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি।
একশো গ্রাম পাঁচশো টাকা কেজি, একশো গ্রাম। এটা কোন জায়গায় জিরা?
তুর্কিস্তান, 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 একদম অরিজিনাল তুর্কিস্তান, একদম অরিজিনাল তুর্কিস্তান।
তুর্কিস্তানের। এটা আসলে অরিজিনাল তুর্কিস্তানের, তুর্কিস্তান। আচ্ছা, Welcome to Sakib's Odyssey.
এটা হলো নব্বই টাকা KG.
আজকে আপনাদেরকে নিয়ে এলাম মিরপুরের শাহ আলী মার্কেটে। আহ, নিচে যে মানে একটা খুবই প্রসিদ্ধ একটা মশলার দোকান আছে, যেখান থেকে আমরা মানে বেশিরভাগ সময় মশলা কিনি। তো আজকে আপনাদেরকে ওখানে নিয়ে আসলাম। সামনে কোরবানি ঈদ এবং আপনাদের আপনাদের রেগুলারই মশলা লাগে, এবং আমি আশা করি আপনারা খুবই সুলভ মূল্যে এখান থেকে মশলা নিতে পারবেন। বাংলাদেশের অন্যান্য জায়গা থেকে হয়তো বা চ্যালেঞ্জ দামেই নিতে পারবেন। এবং ওদের সবচেয়ে বড় যেই মানে আমি ওদের যে ইয়াটা দেখলাম, আপনার যে সুবিধাটা দেখলাম, সেটা হচ্ছে যে ওরা মানে অথেন্টিক মশলাই সেল করে, কখনো মানে ভালো বলে খারাপ অথবা খারাপ বলে ভালোটা ওরা সেল করে না। অনেক পুরনো দোকান, সো আমারও ট্রাস্টেড দোকান, সেজন্য আমি রিকমেন্ড করতেছি। তো দেখুন, এটা হচ্ছে ওদের, তো এ হচ্ছে শাহ আলী এন্টারপ্রাইজ, শাহ আলী মার্কেটের নিচেই, ঠিক আছে, মিরপুর একে। তো এখান থেকে আসলে আপনারা সব ধরনের মশলা কিনতে পারবেন। তো এখানে এখন আজকে আছে ওনাদের ম্যানেজার, তো ওনার সাথে একটু কথা বলি।
জি, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া। জি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাসেল।
রাসেল। আচ্ছা রাসেল ভাইয়া, তো সামনে তো কোরবানির ঈদ, আমরাও মশলা কিনতে এসেছি, মশলা কিনবো।
জি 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 জি,
তো আপনি, আপনাদের দোকান আমি আমার জানা মতে মিরপুরের সবচেয়ে মানে মোটামুটি বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো।
হ্যাঁ, তো এখানে আপনাদের ঘি থেকে শুরু করে মশলা থেকে শুরু করে বাদাম থেকে শুরু করে সবকিছু আছে। তো এখন আমি চাচ্ছি আমাদের যে কাস্টমার আছে ওদেরকে আপনারা মানে আপনাদের মশলার প্রাইস গুলো বলবেন, মশলার ক্যাটাগরি গুলো বলবেন, বিভিন্ন ক্যাটাগরি, যেমন এলাচি আছে তিন ধরনের দেখতেছি এখানে, আরো কত ধরনের?
হুম, সবকিছু আছে। জি জি, আমরা হ্যাঁ আমরা দুইটাই বেশি, পাইকারি এবং খুচরা বেশি।
আচ্ছা আচ্ছা,
তো খুচরা রেট বলবো না পাইকারি রেট বলবো? পাইকারি।
পাইকারি রেট খুচরা রেট দোনোটা বলেন, যেহেতু আমার বেশিরভাগ কাস্টমার হবে কিন্তু ঘরের গৃহিণী হতে পারে, যারা মশলা কিনবে, অথবা কারো একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে কিংবা সামনে কোরবানি হচ্ছে, ওরকম টাইপেরই তো লোকজন হবে।
আচ্ছা আচ্ছা,
তো সেই অনুযায়ী আপনি আমাকে প্রাইস গুলো বলবেন কাইন্ডলি।
তো আচ্ছা ঠিক আছে। তো কিছু প্রোডাক্ট দেখে আপনাকে, দেখেন এই আমাদের মার্কেটের সবচেয়ে ভালো এলাচ এখন বর্তমানে এটা। এলাচ দিয়ে শুরু করি।
জি, এটা সবচেয়ে ভালোটা।
এলাচ হলো সবচেয়ে ভালো এলাচ এটা। হ্যাঁ,
এটা এটা কত?
এটা হলো পাইকারি রেট আমরা পাঁচ হাজার বিক্রি করি, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আর আপনি খুচরা মূল্য নিলে হয়তো একশো টাকা কেজিতে বাড়ে আর কি।
এটা আমাকে একশো গ্রাম কত করে পড়বে?
একশো গ্রাম পড়বেন পাঁচশো দশ টাকা, পাঁচ টাকা।
একশো গ্রাম পাঁচশো দশ টাকা। আচ্ছা, তারপর
তারপর নর্মাল নর্মাল আরো আছে, এটা হলো চারশো পঞ্চাশ টাকা সব,
চারশো পঞ্চাশ টাকা একশো গ্রাম, তাহলে কেজি কত পড়তেছে?
একশো গ্রাম,
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা।
পাঁচচল্লিশ, হ্যাঁ পাঁচচল্লিশ টাকা। জি জি।
আচ্ছা
তারপরে আরো আরো কয়েকটি এলাচ আছে, ওগুলো না দেখাইলাম।
আচ্ছা,
তো আমাদের এই যে লবঙ্গ আছে, লবঙ্গ খুবই ভালো কোয়ালিটির লবঙ্গ, এটা হ্যাঁ একশো গ্রাম পরে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
লবঙ্গ এটা একশো গ্রাম কত? আর একশো গ্রাম একশো চল্লিশ টাকা। আর কেজি চোদ্দশো।
তারপরে কেজি পরে চোদ্দশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে গোলমরিচ আছে, খুবই ভালো গোলমরিচ,
একটু আচ্ছা
এটা খুবই ভালো কোয়ালিটি এবং বড় দানা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বড় দানাটা না, একশো গ্রাম একশো বিশ টাকা, বারোশো টাকা হচ্ছে কেজি।
হ্যাঁ, এটা হলো একশো গ্রাম একশো বিশ টাকা, বারোশো টাকা কেজি। হ্যাঁ, তারপর শাহি এলাচ হবে, কালো এলাচ, শাহি এলাচ, কাহি কালো এলাচ, বড় এলাচ, এটা তিনটা নাম, ঠিক আছে?
আচ্ছা, এটা অনেকে ইন্ডিয়ান শ্রীলঙ্কান এলাচ বলে, আমি সেরকম ইন্ডিয়ান এলাচ জানি, এটা শ্রীলঙ্কান এলাচ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আবার অনেকে জঙ্গলি এলাচও বলে। তো এটা কেজি হলো আপনার গিয়া তিন হাজার টাকা, একশো গ্রাম তিনশো টাকা।
একশো গ্রাম তিনশো টাকা, কেজি তিন হাজার টাকা।
জি জি। ওই আছে স্টার মশলা, স্টার আনিস বলা হয় বা তারাও বলা হয়, বুঝছেন?
হ্যাঁ, স্টার অ্যানিস কত করে? জি জি, তারা মশলা
এটা হলো আপনার গিয়ে একশো গ্রাম একশো বিশ টাকা,
একশো গ্রাম একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
আচ্ছা,
দারচিনি আছে, খুবই ভালো মানের দারচিনি আছে, এই দেখেন, এটা না না একদম পাতলা, একদম পাতলা দারচিনি, ঠিক আছে?
দারচিনি এটা কি মোটাটা নাকি পাতলাটা? আচ্ছা,
এটা একশো গ্রাম পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি।
একশো গ্রাম পাঁচশো টাকা কেজি। একশো গ্রাম পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা কেজি।
জি জি।
আচ্ছা, তারপর
তারপর জিরা আছে, জিরা তিনটা কোয়ালিটি, জিরা দেখো তো, এটা হলো আমাদের ইন্ডিয়ান জিরা, খুবই ভালো কোয়ালিটি, খুবই ভালো।
ইন্ডিয়ান জিরা। আচ্ছা, এটা কেজি কত?
এটা কেজি, এটা কেজি ছয়শো পঞ্চাশ টাকা, একশো, হ্যাঁ একশো গ্রাম পঁয়ষট্টি টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে কেজি। একশো গ্রাম হচ্ছে পঁয়ষট্টি টাকা।
তারপরে এটা আফগানিস্তান, আফগানিস্তান জিরা, জি জি, এটা আফগানিস্তান হলো কি আপনার আটশো টাকা কেজি, একশো গ্রাম আশি টাকা পড়ে।
এটা আফগানিস্তানের জিরা। আচ্ছা, আটশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে ভালো হলো তুর্কি জিরা,
এটা কোন জায়গার জিরা?
তুর্কিস্তান, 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 একদম অরিজিনাল তুর্কিস্তান, একদম অরিজিনাল তুর্কিস্তান।
তুর্কিস্তানের। এটা কি আসলে অরিজিনাল তুর্কিস্তানের? তুর্কিস্তান। আচ্ছা,
এটা হলো আপনার নয়শো টাকা কেজি, নয়শো টাকা কেজি।
নয়শো টাকা কেজি। আচ্ছা, আর এরপরে আপনি আর কি দেখাবেন বলেন?
তারপর আপনার আরো অনেক মশলা আছে যাবতীয় যা মশলা লাগে সব।
আপনি যেরকম পিপলেরটা দেখান, পিপল মশলাটা দেখি।
এই পিপল, এই যে পিপল, পিপল আপনার এটা হলো আপনার ষোলোশো টাকা কেজি, একশো গ্রাম একশো ষাট টাকা।
একশো গ্রাম একশো ষাট টাকা, ষোলোশো টাকা হচ্ছে কেজি।
হ্যাঁ, জায়ফল, জর্তিক, postodana, শাহি জিরা, সাদা গোলমরিচ যা লাগে যাবতীয় সব আছে।
সব আছে। আপনি আমাকে দেখি আপনার ওই যে জায়ফল জয়ত্রীটা দেখান, যেটা আমাদের গোস্ততে সবচেয়ে বেশি আমরা এমনিতে ইউজ করি।
হ্যাঁ, আর জর্তিক প্যাকেট দাও, জায়ফল প্যাকেট দাও।
জায়ফল জয়ত্রী বিরিয়ানিতে ইউজ হয়।
এখানে পাইকারি খুচরা দুইটাই বিক্রি হয়,
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, যারা পাইকারি পাইকারি।
যে যতটুকু লাগে নিতে পারবো, ঠিক আছে?
জি,
এই
এটা এটা মনে হয় ভিতরের যে অংশটা খোলা বিক্রি করা হয় ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনটার প্রাইস কত? এটা এটা কেজি কত?
আর এটা এটা হলো আপনার বত্রিশশো টাকা কেজি, একশো গ্রাম তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা হচ্ছে একশো গ্রাম, বত্রিশশো টাকা কেজি।
হ্যাঁ, আর আর জয়ফল হলো গিয়ে কেজি হলো পনেরোশো টাকা, আর পার পিস এক পিস দশ টাকা, এক পিস দশ টাকা, পিস হিসেবে হয়, কেজি হিসেবে হয়।
জয়ফলের কেজি হচ্ছে পনেরোশো, এক পিস দশ টাকা। আচ্ছা, এটা পিস হিসাবে যাওয়া হচ্ছে, অর্থাৎ এটা অনেক দাম, দাম একটু বেশি।
হ্যাঁ, তারপর আপনার কাবাব,
আচ্ছা,
এটা কাবাব চিনি, কাবাব মশলার মতো লাগবে এটা,
দেখি, কাবাব চিনি বলে না?
কাবাব চিনি বলে।
কাবাব চিনি কত?
কাবাব চিনি হলে আপনার পঁচিশশো টাকা কেজি অরিজিনালটা,
পঁচিশশো টাকা কেজি হলে দুশো পঞ্চাশ টাকা হচ্ছে।
দুশো পঞ্চাশ টাকা একশো গ্রাম, ঠিক।
আচ্ছা
তারপর এই যে শাহি জিরা, সাদা গোলমরিচ হলো, এটা হলো শাহি জিরা।
জি, শাহি জিরা
শাহি জিরা হলো আপনার চোদ্দশো টাকা কেজি, একশো গ্রাম একশো চল্লিশ টাকা।
চোদ্দশো টাকা কেজি শাহি জিরা।
এই যে সাদা গোলমরিচ বা শাহি গোলমরিচ বলা হয় এটা, দুটো নাম, ঠিক আছে।
আর ওটা? আচ্ছা আচ্ছা জি,
এটা কেজি হলো আপনার পনেরোশো টাকা, একশো গ্রাম একশো পঞ্চাশ টাকা।
পনেরোশো টাকা। আর একশো পঞ্চাশ টাকা হচ্ছে আপনার শ।
হ্যাঁ,
সবে তো মোটামুটি দেখলাম।
আর আমাদের বাদাম আছে, বাদাম দেখাবো।
বাদামগুলো দেখান। হ্যাঁ অবশ্যই, আপনি সবাই পেয়ে যাবেন।
বাদাম এই যে kaju badam দুইটা কোয়ালিটি, এটা হলো জাম্বো সাইজ, একদম বড় সাইজ, বিগ সাইজ আর কি।
জাম্বো সাইজ কোন কান্ট্রি এটা?
এটা হলো আপনার ভিয়েতনামের, ভিয়েতনামের ভিয়েতনামের কাজু হলো আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
ভিয়েতনামের। আচ্ছা, ভিয়েতনামের এটা কত? সতেরোশো পঞ্চাশ টাকা কেজি।
আর হলো গিয়া ইন্ডিয়ান কাজু আছে একটু সাইজে ছোট, ঠিক আছে।
আচ্ছা হুম,
আর এটা হলো মসমসা, এটা একটু নরম হয়, এটা একটু মসমসা, এটা কেজি হলো আপনার সতেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, সতেরোশো টাকা। আর পেস্তা আছে আপনাদের?
জি, পেস্তা আছে, অ্যালমন্ড আছে, কাঠবাদাম যেটা, আর কাঠবাদাম হলো আপনার গিয়া বারোশো বিশ টাকা কেজি,
আচ্ছা, কাঠবাদাম দেখাচ্ছি আগে। বারোশো বিশ টাকা হচ্ছে কেজি।
কেজি কেজি।
আচ্ছা আচ্ছা
আর pista badam এই যে সবচেয়ে বড় সাইজ পেস্তা, একদম গ্রিন, এটা কেজি হলো সাতাশশো টাকা, সাতাশশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, সাতাইশশো টাকা।
কিসমিস দেখাও, কিসমিস, এটা গোল্ডেন কিসমিস, এই যে
এটা কি বিচি ওয়ালা নাকি বিচি ছাড়া?
না বিচি ছাড়া, বিচি ছাড়া গোল্ড কিসমিস, গোল্ডেন যেটা বলা হয়।
আচ্ছা, গোল্ডেন কিসমিস।
হ্যাঁ, এটা কেজি হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপর লম্বা কিসমিস বিচিওয়ালা, এই যে বিচিওয়ালা, বিচিওয়ালা কিসমিস হলো আপনাকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, কেজি।
বিচি ওয়ালা। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে কেজি।
তারপর এটা হলো পাকিস্তানি কিসমিস, এটা কালারটা এরকম, সবচেয়ে ভালো কিসমিস এবং টেস্টি কিসমিস হলো এটা।
এটা এরকম কালো কেন? ওগুলো তো এত সুন্দর কালারই এটা না? এটা কত?
এটা কেজি হলো আটশো টাকা এবং সবচেয়ে দামি কিসমিস এটা,
আচ্ছা, এটা সবচাইতে দামি কিসমিস।
দামি কিসমিস।
আচ্ছা, আর কি আছে বলেন? আর গুঁড়ার ভিতর কি আছে আপনাদের কাছে?
অনেক কোয়ালিটি আছে, হ্যাঁ অনেক ভালো ভালো মশলা আছে আপনার, এলাচ জিরা গুঁড়া আছে, এলাচের গুঁড়া আছে, তারপর হলো আপনার বিরিয়ানির মশলা আমাদের স্পেশাল বানানো, হ্যাঁ স্পেশাল বানানো, এটা কেজি বারোশো টাকা, একশো গ্রাম একশো বিশ টাকা।
গুঁড়া মশলা আছে না? যেমন একটা একটা বিরিয়ানির মশলা স্পেশাল যেটা বানানো, এটা কত? আচ্ছা
তারপর লবঙ্গের গুঁড়া আছে, অনেক আছে, গরম মশলা আছে, কাবাব মশলা আছে, গ্রিল মশলা আছে, রোস্টের মশলা আছে, যা লাগে সব আছে।
আচ্ছা,
এই যে আমাদের মাংসের মশলা, এটা স্পেশাল মশলা, শাহি মশলা, শাহি মাংসের মশলা।
মাংসের মশলা কত? শাহি মাংসের মশলা। এটা কি আপনারা বাসায় বানান নাকি এগুলা কিনেন?
না না, আমাদের আমাদের নিজস্ব করা এগুলা, নিজস্ব বানানো।
নিজস্ব বানানো।
এটা হলো কাবাব মশলা, শাহি কাবাব যেটা বলা হয় এটা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
হালিমের মশলা আছে বারোশো টাকা কেজি এগুলা, সবগুলাই বারোশো টাকা কেজি।
সবগুলোই বারোশো। সবগুলোই বারোশো।
রোস্টের মশলা আছে,
আচ্ছা, আর আপনাদের এখানে ভিডিওতে দেখতেছি এগুলো বাহিরেও পাওয়া যায়, সমস্যা নাই।
হ্যাঁ বাইরে পাওয়া যায়।
এমন কি কিছু কি আছে যেগুলো মনে করেন যে আপনাদের দোকানে আসার কোনো জায়গায় নেই, যেরকম jafran থাকতে পারে, অন্যান্য কিছু আছে যেটা অন্য কোনো জায়গায় পাবো না?
jafran তো অভাব নাই, এই যে jafran, এই যে jafran আছে,
হ্যাঁ, একটু দেখি সামনে আনেন, আমি একটু দেখি।
jafran
এগুলো কত করে? এটা
এগুলো আপনার দুইশো আশি টাকা গ্রাম, একদম অরিজিনাল।
এক গ্রাম দুইশো আশি টাকা।
আমি বক্স দেখা দিচ্ছি, একদম অরিজিনাল বক্সটা দেখা দিচ্ছি।
হম, ঘ্রাণ অনেক সুন্দর ঘ্রাণ হচ্ছে।
এই যে অরিজিনাল বক্স ইরান, দেখছেন, একদম অরিজিনাল।
আচ্ছা, প্রোডাক্ট অফ ইরান। আচ্ছা,
আমি আপনাকে প্যাকেটটা খুলে দেখাচ্ছি।
ইরানি জাফরান তো ভালো, আবার পাকিস্তানি জাফরানও ভালো, যেগুলো কাশ্মীরের যতটুকু শুনছি আমি।
খুবই ভালো, খুবই ভালো। হ্যাঁ, এই যে আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, যা লাগে নিতে পারবেন।
আবার কতগুলো তো মনে করেন যে দেখা যাচ্ছে যে কিছু পাপড়ি টাপড়ি করে রং দিয়ে অনেকে বানায়, ইয়া কোনো কখনো কি এরকম কি কোনো ইয়া সম্ভাবনা আছে নাকি?
না না না, দুই নম্বর মাল বিক্রি করি না ভাই। না না না, একদম অরিজিনাল।
আপনারা এগুলো মানে সবকিছু ভেরিফাই করে আনেন?
জি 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 জি
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের যে ঠিকানা সেটা তো সবাইকে বললাম।
জি, মিরপুর এক নাম্বার,
এখন এখন আপনাদের যে মোবাইল নাম্বারটা আপনি একবার মুখে বলে দেন, দেন আমি এমনি তো এখানে আমার ডিসপ্লেতে দিয়ে দিব, যদি কোনো মোবাইল নাম্বার থাকে যেটা দিয়ে যোগাযোগ করবো।
zero one eight one eight three double six five double three.
Five double three.
G
Okay, thank you ভাইয়া।
জি welcome.
তো আমার ব্লগ আজকে এখানে শেষ করছি। তো যাদের যাদের পছন্দ হবে ওনাদের থেকে এসে নির্দ্বিধায় আপনারা মশলা ক্রয় করতে পারেন, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ওনাদেরকে মোবাইলে আস্ক করতে পারেন। আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়ে যাবে, এবং বাংলাদেশে পুরো বাংলাদেশে ওনারা হোম ডেলিভারি দিবে। হ্যাঁ, তো এটা নিয়ে কোনো সমস্যা নেই। তো আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।